10 বছর পর যখন আমার রাইসা আমার গর্ভে আসে, আমার জীবনটাই বদলে যায়। অনেক কষ্টে আল্লাহর কাছ থেকে চেয়ে এনেছি আমার রাইসাকে। আমার যখন বিয়ে হয় আমার ছেলে মেয়ে হতো না, আর 8-10 বছর ধরে কোনো ছেলে মেয়ে হয়ও নি। অনেক কষ্ট করেছি আমি, অনেক কথা শুনেছি মানুষের। আল্লাহর কাছে বলেছি, আল্লাহ তুমি আমাকে একটা কালো সন্তান দাও, তারপরে তুমি আমাকে একটা সন্তান দাও, সে আমাকে মা বলে ডাকবে। ঠিক 8-10 বছর পরে রাইসার জন্ম হলো। জন্ম হওয়ার পরে ওর বাবা নতুন একটা ব্যবসা দিল। সে ব্যবসাতে এত লাভ হয়েছে যে রাইসার বাবা এখন প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী। সেই সাধনার কন্যা সন্তান। এই অবস্থা। ওই মা কিভাবে এই শোকটা সইবে জানি না। এই মায়ের কথাগুলো শুনলে বুকটা ফেটে যায়। মনে হয় আমারও তো সন্তান আছে, আমি আমার সন্তানকে ছাড়া কীভাবেই বা থাকতাম, এটা কীভাবেই বা মেনে নিতাম। আল্লাহ তুমি সবাইকে হেফাজতে রাখো, সকল সন্তানকে তুমি মায়ের বুকে রাখো, মা বাবার বুকে রাখো। আসলে এই যে ঘটনাটা ঘটে গেল, যেটা নিয়ে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বাবা, প্রত্যেকটা মা মনে বুকে চাপা যে একটা কষ্ট, আমার মনে হয় নিজের লাইফের কষ্ট নিয়ে, নিজের কোনো স্বজন হারানো নিয়ে মানুষ এত কষ্ট পেয়েছে কিনা জানি না, এত কেঁদেছে কিনা জানি না। এই যে ঘটনাগুলো যখন আসে, কত জনের, এক একজনের 3 জন সন্তান, কারো 2 জন সন্তান, মানে এই ছবিগুলো যখন হয় তখন মনে হয় আমার সন্তানের ছবিটা ওখানে ভেসে আসছে। মানে আসলে এরপরে হয়তো আমরা এই যে এখন আমাদেরও কষ্ট হচ্ছে, কয়দিন পরে কিন্তু আমরাও ভুলে যাব। এটা খুব স্বাভাবিক। আসলে যার যায় শুধুমাত্র সেই বোঝে। যে বাচ্চাগুলোর সাথে এটা ঘটেছে তাদের ভিতরের যে একটা ভয়, সেটা যে ওরা কত বছর ধরে বয়ে বেড়াবে এবং এটার যে এফেক্ট ওই ফ্যামিলিগুলোর উপর দিয়ে সারাটা জীবন যাবে। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। আমি জানি না তাদের জন্য আল্লাহ তাআলা এর চেয়ে ভালো কী রেখেছে। তবে বাবা মায়ের কাছে সন্তান হচ্ছে, কি বলবো, বলার আসলে ভাষা নাই। যাই হোক, আসলে কয়টা দিন পর্যন্ত ব্লগ দিই নেই। আসলে ব্লগ দেওয়া বা কথা বলার মতো মন মানসিকতা আমাদের কারোই ছিল না। তো এখানে হচ্ছে আমি অনেক আগে আসলে কালাভুনা রাঁধতেছিলাম, আর এই তখনই আপনাদের সাথে ভিডিওটা করতেছিলাম। আসলে ওই বাবা মা এখন বাচ্চারা দেখবেন চিকেন ছাড়া খায় না, রোস্ট ছাড়া খায় না, চিকেন বিরিয়ানি ছাড়া খায় না। মানে এই বাচ্চাগুলোর বাবা মা আমার মনে হয় আর কখনো মাংস, বিরিয়ানি, পোলাও এই টাইপের খাবার এদের মনে হয় গলা দিয়ে কোনো দিনও নামবে না। মানে আমার বাসায় যদি মাংস রান্না না হয় বাচ্চারা ওই দিন মানে ভাতই খেতে চায় না, ডিম খেতে চায়। ঠিক সেম সব বাচ্চা, এত ক্ষুদে ক্ষুদে বাচ্চা, আসলে কি বলবো। যাই হোক, ভিডিওটার কোথাও যদি খারাপ লেগে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।